নমস্কার ভিউয়ার্স, Dip Jewellers Agarpara সবাইকে স্বাগতম। Dip Jewellers Agarpara, প্রথমে কেউ ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওর মাধ্যমে অনেক রকম কথা বলি, যারা অনেকে হয়তো ফলো করেন না বা খেয়াল করেন না, ভিডিওটা স্কিপ করে দেখেন বলে। আমাদের দোকান খোলা বন্ধের টাইম না, প্রথম সকাল 10:30 থেকে রাত 9:30 10টা অবধি দুটো দোকানই আমাদের বটতলা বাজারের সামনে আর শক্তিপুর ব্রাঞ্চ যেটা আছে শক্তিপুর অটো স্ট্যান্ডে, সেখানে দুটো দোকানই আমাদের খোলা থাকে। আর শোনা, নমস্কার, Dip Jewellers Agarpara সবাইকে স্বাগতম। Dip Jewellers Agarpara, প্রথমে ভিডিওটাকে স্কিপ করবেন না, কেন ভিডিওর মাধ্যমে অনেক কিছু বলি, অনেক হয়তো ভিডিওটা খেয়াল করেন না, পরে আমাদের কমেন্ট করেন বা হোয়াটসঅ্যাপ বলেন। যে ব্যাপারটা বলছি, দোকান খোলা বন্ধের টাইমটা, Dip Jewellers Agarpara দোকান খোলা বন্ধের টাইমটা, আমাদের দোকানটা সকাল 10:30 থেকে রাত 9:30 10টা অবধি সারাদিন দুটো দোকানই, আমাদের দুটো দোকানই খোলা থাকে। আর বৃহস্পতিবার হচ্ছে আমাদের সাপ্তাহিক বন্ধ, সাপ্তাহিক বন্ধ। আর তার সাথে কিছু থাকে আমাদের সমিতির বন্ধ, যে 9 আগস্ট, 15 আগস্ট, 9 জানুয়ারি, 26শে জানুয়ারি, 1 অগ্রহায়ণ, 1 মে। এবার আমাদের ঠিকানাটা ভিডিওর মাধ্যমে বলবো, তার সাথে যা বলবো ভিউয়ার্স, অনেকে যখন কমেন্ট করেন জিনিসটা হয়তো নিতে চিন্তা বোধ করেন অনলাইনে জিনিসটা নিতে, জিনিসটা নিয়ে হয়তো পরে পছন্দ হবে বা পছন্দ করে নিলেন, পরে 2 বছর 1 বছর 6 মাস পরে এক্সচেঞ্জ হবে কিনা, নিশ্চিন্তে। এটা একটা দোকান, ভরসার জায়গা। কীভাবে এক্সচেঞ্জ করতে হবে, কীভাবে করতে হবে, দেখুন ভিডিওর মধ্যে হোয়াটসঅ্যাপ নাম্বার, ফোন নাম্বার আছে, ফোন নাম্বার আপনি আসুন, আমরা পদ্ধতি সব কিছু বলে দেবো, সে ব্যাপার নিয়ে কোনো চিন্তার ব্যাপার নেই। Dip Jewellers Agarpara একটা ভরসা জায়গা। আজকের ভিডিও দেখাবো অনেকদিন ধরে দেখুন মঙ্গলসূত্র ছিল না, মঙ্গলসূত্র এবার একটু বড় কভারেজের মধ্যে মঙ্গলসূত্র কিছু এসছে, পরে কিছু কভারেজের মধ্যে মঙ্গলসূত্র আছে, লহরি কিছু এসছে, চোকার এসছে, আরও কিছু ডিজাইন দেখাবো, বিভিন্ন রকম ডিজাইন দেখাবো, ভিডিওটা দেখতে থাকুন ব্যাস। Dip Jewellers Agarpara থেকে একটু বড় সাইজের, এটার ওজন আছে 0.830 mg, 830 milligram. এটার দাম পড়বে 7,980 টাকা আজকের গোল্ড রেট অনুযায়ী। এটা দু পিসে হলমার্ক করা আছে, এগুলো সব 18 ক্যারেট হলমার্কের। আর যারা নেবেন ভাবছেন অবশ্যই Dip Jewellers Agarpara অবশ্যই দোকানে আসুন, ভিজিট করুন, বা অল ওভার ইন্ডিয়াতে আমাদের অনলাইন ডেলিভারি করা হয়। পুরনো ভিউয়ার্স, পুরনো কাস্টমার তারা অবশ্যই জানেন। Dip Jewellers Agarpara. এবার দেখা যায় দেখুন বোকানের, যেগুলো খুবই ট্রেন্ডে এখন, বেশ কভারের সুন্দর ডিজাইনটা দেখুন। এটার ওজন আছে 0.780 mg, 780 milligram. এটার দাম পড়বে 7,600 টাকা। দু পিসেই হলমার্ক করা আছে, এগুলো 18 ক্যারেট হলমার্ক, খুবই সুন্দর দেখুন ডিজাইনটা।
এক খুবই ছোট নয়, বেশ কভারেজ রয়েছে জিনিসটা। Dip Jewellers, Agarpara. এবার দেখুন বৌকানের দেখাচ্ছি কিছু লাইট ওয়েটের, খুব এটা ট্রেন্ডে। দেখুন এটার ওজন আছে 0.820 mg, 820 milligram. আজকের গোল্ড রেট অনুযায়ী এটার দাম পড়বে ৭,৯০০ টাকা, ৭,৯৫০ টাকা। খুবই সুন্দর, দু পিসেই হলমার্ক করা আছে, এগুলো 18 ক্যারেট হলমার্কের। খুবই সুন্দর জিনিসটা দেখুন, বেশ কভারেজ রয়েছে। Dip Jewellers, Agarpara. আর একটা সীতাহার দেখিয়ে দিচ্ছি, দেখুন কভারেজটা খুবই সুন্দর কিন্তু। এবার যে ভিডিওগুলোতে আমি দেখাচ্ছি ডিজাইনগুলো বেশ একটু বড় সাইজের মধ্যে, অনেকে চাইছিলেন এই জন্য 4 লাইনের দেখুন সীতাহারটা। এটার ওজন আছে 1.550 mg, 1 গ্রাম 550 মিলিগ্রাম। এটার দাম পড়বে ১৫,৪২০ টাকা। আজকের গোল্ড রেট অনুযায়ী এটার দাম ১৫,৪২০ টাকা। আর একটা কথা যেটা বলছি, দীপ জুয়েলার্সের আমাদের আজ যে আরেকটা ব্রাঞ্চ আছে তার ঠিকানাটা, আমাদের যে আরেকটা ব্রাঞ্চ আছে শক্তিপুর ব্রাঞ্চটা, সেটা হচ্ছে আপনার আগরপাড়ায়। আপনার তো আগরপাড়ায় আসতে হবে। ৪ নম্বর প্ল্যাটফর্মে যেদিকটা সিঁড়ি আছে, সিঁড়ির দিকটা এসে ৪ নম্বর প্ল্যাটফর্ম সিঁড়ি দিয়ে সামনে ওখান দিয়ে বেরিয়ে সামনে অটো আছে, অটোটা যায় হচ্ছে Shaktipur auto stand. Shaktipur auto স্ট্যান্ডে লাস্টে যায়, সেখানে নেমে আপনি একটু আগিয়ে দেখবেন রাইট সাইডে একদম একটা ফ্ল্যাটের নিচে রাইট সাইডের দোকান, লাস্টের ফ্ল্যাটের লাস্টের দোকানটা দীপ জুয়েলার্স। ওটা দেখে নেবেন আপনি, দীপ জুয়েলার্স কিন্তু দোকানটা, ওইখানে আমাদের দোকান রয়েছে ব্রাঞ্চটা। আর যারা মনে করছেন মধ্যমগ্রাম ওদিক দিয়ে রুট থেকে আসবেন, বাসে করে আসবেন বা বাইরে আসবেন, ওখান থেকে দেখবেন আপনি HB signal মোড়, HB signal মোড়, যেটা নাটাগড়ের ওদিক থেকে যারা আসবেন তারা ওদিক থেকে আসতে পারেন। ওখান থেকে নামলে পরে ওখান থেকে একটা অটো পাওয়া যাবে, অটোটা আসে শক্তিপুর অটো স্ট্যান্ডে, সেখানে আপনার ওই ব্রাঞ্চে আসতে পারেন, দীপ জুয়েলার্স আগরপাড়া। আচ্ছা দেখুন ভিউয়ার্স, এবার দেখাচ্ছি কিছু সীতাহার। দেখুন তিনটে লটকন দিয়ে বেশ একটু কভারেজ আছে জিনিসটা, দেখুন এই দেখুন সীতাহারটা, এটা সীতাহারও কিছু স্টক হয়েছে। এটার ওজন আছে 1.4500 mg, 1 গ্রাম 450 মিলিগ্রাম। আজকের গোল্ড রেট অনুযায়ী এটার দাম পড়বে ১৪,৮০০ টাকা। দেখুন খুবই সুন্দর একটা ডিজাইন, দেখুন এই দেখুন ভিউয়ার্স সীতাহার এটা। এরপর আরও একটা দেখুন, কয়েকটা ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি সীতাহারের। দেখুন এটা হচ্ছে সিঙ্গেল যে লটকনের, দেখুন 4 লাইনে রয়েছে পুঁতির মধ্যে, পালসের মধ্যে। এই দেখুন পেছনে বড়টা সোনা রয়েছে, এই যে 4 লাইনের মধ্যে রয়েছে। এটার ওজন আছে 1.420 mg, 1 গ্রাম 420 মিলিগ্রাম, 1 গ্রাম 420 মিলিগ্রাম। এটার দাম পড়বে আজকের গোল্ড রেট অনুযায়ী ১৪,৪০০ টাকা। খুব সীতারগুলো একটু কভারেজ আছে এগুলো আগের থেকে, মঙ্গলসূত্র সীতারগুলো সবগুলো একটু আগের থেকে কভারেজ করা, একটু বড় চাইছিলেন সবাই সেই জন্য একটু বড়। লাইট ওয়েটের গোল্ড যদি বলতে গেলে দীপ জুয়েলার্স আগরপাড়া, খুবই সুন্দর দেখুন ডিজাইনগুলো এসছে।
তো ভিউয়ার্স, 18 ক্যারেটের মঙ্গলসূত্র আবার অনেক রিস্টক হয়ে গেছে, অনেকদিন ধরেই ছিল না মঙ্গলসূত্র বা লহরি। তার সাথে দেখাবো চোকার, বিভিন্ন রকম ডিজাইন দেখতে থাকবেন। দেখুন মঙ্গলসূত্রটা আগের থেকে একটু বড় সাইজ, যারা একটু বড় চেয়েছিলেন এটা একটু বড় সাইজ করা হয়েছে। দেখুন লাল পুঁতির মধ্যে, দেখুন লাল গোল্ডেনের মধ্যে, কালোর মধ্যে আছে, বিভিন্ন পুঁতির মধ্যে আছে। এটার ওজন আছে 0.760 mg, 760 milligram. এটার দাম পড়বে আজকের গোল্ড রেট অনুযায়ী, এটার দাম পড়বে ৭৫০০ টাকা। গোল্ড মেকিং টার্সেল স্টাম্প সম্পূর্ণ আজকের দাম হিসাবে ৭৫০০ টাকা পড়বে এই মঙ্গলসূত্রটা। দেখুন খুবই সুন্দর একটা, বেশ একটু বড় সাইজের আগের থেকে। দেখুন আরেকটা দেখুন ডিজাইনটা দেখুন কত সুন্দর প্রজাপতির মধ্যে, লাইট ওয়েটের গোল্ড জুয়েলারি বলতে গেলে Dip Jewellers Agarpara. দেখুন কত সুন্দর, বেশ কভারেজটা আছে বড় এটা। আর পুঁতিগুলো দেখুন গোল্ডেন এবং পালসের মধ্যে এবং গোল্ডেনের মধ্যে দেখুন মিক্স করে পুঁতিটা দেখুন কত সুন্দর। দেখুন টার্সেলটা, এটা ওজন আছে 1.070 mg, 1 গ্রাম 70 মিলিগ্রাম। এটার দাম পড়বে ১০,২৬০ টাকা আজকের গোল্ড রেট অনুযায়ী। ভিউয়ার্স কত সুন্দর দেখুন প্রজাপতিটা দেখুন, বেশ কভারেজটা রয়েছে, একটু বড় সাইজের। এবার মঙ্গলসূত্রগুলো অনেকে চেয়েছিলেন একটু বড়োর মধ্যে ব্যবহার করার জন্য, অনেকে ব্যবহার করবে নিজেদের জন্য বা গিফট দিলে গিফটও দিতে পারেন। Dip Jewellers Agarpara. দেখুন আরও একটা দেখুন বেশ কভারেজে দেখুন, এই দেখুন ভিউয়ার্স ডিজাইনগুলো দেখুন, তিনখানা ঝুল রয়েছে, লটকন রয়েছে দেখুন তিনখানা পরপর তিনটে, একটু কভারেজ রয়েছে, একটু বড় সাইজের এগুলো মঙ্গলসূত্রগুলো। এটার ওজন আছে 0.860 mg, 860 milligram. আজকের গোল্ড রেট অনুযায়ী এটার দাম পড়বে ৮,৪০০ টাকা। খুবই সুন্দর দেখুন, এগুলো সব 18 ক্যারেট হলমার্কের। বেশ অনেক ডিজাইন স্টক হয়েছে মঙ্গলসূত্রের বা লহরির, খুবই সুন্দর দেখুন ভিউয়ার্স। আর ভিডিও যারা দেখছেন বলবো ভিডিওটি লাইক করে দিন, কমেন্ট করে দিন, চ্যানেলটা শেয়ার করে দিন এবং নতুন ভিউয়ার্সদের বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন নতুন নতুন ভিডিও এবং নতুন নতুন ডিজাইন দেখার জন্য। Dip Jewellers Agarpara. নতুন করে ভিউয়ার্স দেখুন, নতুন করে কানবালা নতুন করে রিস্টক হয়ে গেছে, সম্পূর্ণ অন্য স্টাইলে। দেখুন কানবালাটা বেশ বড়োর মধ্যে, এটার ওজন আছে 0.980 mg, 980 milligram. এটার দাম পড়বে আজকের গোল্ড রেট অনুযায়ী ৯,৩৪০ টাকা। এগুলো সব 18 ক্যারেট হলমার্ক, খুবই সুন্দর ডিজাইন দেখুন ভিউয়ার্স। বেশ কিছু কানবালা নতুন করে আবার রিস্টক হয়েছে। আরও একটা ডিজাইন কানবালা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর মধ্যে। এবার বেশ অন্যরকম ডিজাইনগুলো এসছে, একদম কানবালা শেপের মধ্যে, একটু বড়োর মধ্যে। এটার ওজন আছে 1.030 mg, 1 গ্রাম 30 মিলিগ্রাম। এটার দাম পড়বে আজকের গোল্ড রেট অনুযায়ী এটা ৯,৮০০ টাকা। খুবই সুন্দর ডিজাইন, Dip Jewellers Agarpara. Light ওয়েটের গোল্ড জুয়েলারি বলতে গেলে Dip Jewellers Agarpara.
আরও কিছু ডিজাইন দেখাবো ভিউয়ার্স, দেখতে থাকুন ভিডিওটা। আরেকটা দেখুন যে ভিউয়ার্স, কান ডিজাইন, কানবালা, এটার ওজন আছে 0.890 mg, 890 milligram. আজকের গোল্ড রেট অনুযায়ী এটার দাম পড়বে ৮৬২০ টাকা। খুবই সুন্দর দেখুন কানবালাগুলো, কিছু রিস্টক হয়েছে নতুন করে, কিছুদিন ছিল না। যারা নেবেন ভাবছেন, দেখুন স্ক্রিনে দেখুন 3-4টে নাম্বার আছে, আপনার হোয়াটসঅ্যাপে আসুন বা দোকানে ভিজিট করুন। Dip Jewellers Agarpara, আগরপাড়াটা হচ্ছে শিয়ালদার মেন লাইনের স্টেশন হচ্ছে আগরপাড়া। আগরপাড়া এসে 4 নম্বর প্ল্যাটফর্ম আসছে, তারপরে এসে 4 নম্বর প্ল্যাটফর্ম সাবওয়েতে বেরিয়ে আসতে হবে। 4 নম্বর প্ল্যাটফর্ম সাবওয়েতে বেরিয়ে সেখানে স্টেশনের সামনে কিন্তু ভিয়াস, 4 নম্বর সাবওয়েতে বেরিয়ে স্টেশনের সামনে কিন্তু দীপ জুয়েলার্স দোকানটা। বেরিয়ে সামনে টোটো বা অটো স্ট্যান্ড আছে, সেখানে বলতে হবে বটতলা বাজার দীপ জুয়েলার্সের সামনে যাবো, মানে বটতলা বাজার, মানে বটতলাটা অনেকটাই বড়, যেন বলতে হবে বটতলা বাজার দীপ জুয়েলার্সের সামনে যাবো। সেখানে নামিয়ে দিলে 2-4 পা আগে রাইট সাইডে একটা গলি ঢুকছে, সেই মুখে দোকান হচ্ছে দীপ জুয়েলার্স। আর আমাদের আরেকটাও দোকান আছে বিয়াস ব্রাঞ্চ, যেটা আরেকটা আছে সব, সেটা হচ্ছে আগরপাড়া 4 নম্বর প্ল্যাটফর্মে যে একটা সিঁড়ি আছে, 4 নম্বর প্ল্যাটফর্মটা কিন্তু দুদিকে আমাদের দোকান আছে, একটা সাবওয়েতে একটা সিঁড়ির দিকে। সিঁড়ির ওখানটা বেরিয়ে ওখানে অটো আছে, যে অটোটা যায় শক্তিপুর, শক্তিপুর অটো স্ট্যান্ড, যেখানে অটোটা যাবে সেখানে নামে সামনে আগিয়ে দেখবেন রাইট সাইডের দোকান হচ্ছে দীপ জুয়েলার্স। আর একটা ডিজাইন দেখুন ভিউয়ার্স, কিছু ডিজাইন স্টক হয়েছে, আপনারা যারা নেবেন ভাবছেন অবশ্যই দোকানে আসুন, ভিজিট করুন, বা অনলাইনে যদি মনে করেন নিতে চান, দেখুন স্ক্রিনে 3-4টে নাম্বার, সবগুলো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। হোয়াটসঅ্যাপ নাম্বার আপনি আসুন, ইনবক্স করুন বা ফোন করুন। অল ওভার ইন্ডিয়াতে, অল ওভার ইন্ডিয়ার যে কোনো প্রান্তে আমাদের অল ওভার ইন্ডিয়াতে অনলাইন ডেলিভারি হয় নিশ্চিন্তে, একটা ভরসার জায়গা, অনলাইন ডেলিভারি একটা ভরসার জায়গা। আর এটার ওজন আছে ভিউয়ার্স 0.870 mg, 870 milligram. আজকের গোল্ড রেট অনুযায়ী এটার দাম পড়বে ৮৫০০ টাকা। দু পিসেই হলমার্ক করা আছে, এগুলো 18 ক্যারেট হলমার্কের। খুব ট্রেন্ড ভাইরাল এই কানবালাগুলো, আগে যেমন দেখিয়েছি কিছু ডিজাইন এসছে। তো ভিউয়ার্স দেখুন 3 লাইনের 3 পিসের দেখুন লবের মধ্যে সুন্দর এই চোকারটা, বেশ বড় সাইজের কিন্তু মাঝের পিসটা দেখুন, সেন্টার পিসটা। এটার ওজন আছে 0.680 mg, 680 milligram. এটার দাম পড়বে আজকের গোল্ড রেট অনুযায়ী ৭২০০ টাকা। ৭২০০ টাকার সুন্দর একটা পালসের চোকার। এই দেখুন আর একটা লবের মধ্যে রয়েছে একই ডিজাইন, কিন্তু দেখুন একটু ওজনে হেরফের। এটা আগেরটা যেমন ৭২০০ ছিল, এটা ৭০৪০ টাকা। দেখুন 20 মিলি কম রয়েছে। এই একটা চোকার দেখুন ভিউয়ার্স, এগুলো সব 18 ক্যারেট হলমার্কের। মাঝের পিসটা, সেন্টার পিসটা বেশ একটু বড় সাইজের রয়েছে দেখুন। এটার ওজন আছে 75 মিলিগ্রাম। এটার দাম পড়বে ৭১৫০ টাকা, ৭১৫০ টাকা। দেখুন আজকের গোল্ড রেট অনুযায়ী ৭১৫০ টাকা।
কতজন আছে এটার ওজন?
0.665।
0.665। দেখুন প্রদীপ শেপের মধ্যে খুবই সুন্দর, দেখুন ছেলা কাজের মধ্যে চোকারটা, সেন্টার পিসটা বেশ একটু বড় রয়েছে, দেখুন 3 পিসের এগুলো। এটার দাম পড়বে ৭১০০ টাকা।
৭১০৯।
দেখুন ৭১০০ টাকা, খুবই সুন্দর একটা চোকার। এগুলো সব 18 ক্যারেট হলমার্ক, Dip Jewellers Agarpara. কয়েকটা ডিজাইন আপনাদের দেখিয়ে দিলাম ভিউয়ার্স। আগের যেমন ডিজাইনগুলো দেখেছেন তার মধ্যে বেশিরভাগই আমাদের সেল হয়ে গেছে, নতুন করে স্টক হয়ে আমরা দেখাতে থাকি নতুনত্ব ডিজাইন। যারা নেবেন মনে করছে, দেখুন হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আসুন, ইনবক্স করুন বা পিন করুন বা ফোন করুন বা দোকানে ভিজিট করুন। Dip Jewellers Agarpara. এই দেখুন এরমই শেপের প্রদীপ শেপের মধ্যে আরেকটা রয়েছে, দেখুন ছেলা কাজটা কিন্তু একটু অন্যরকম। দেখুন প্রদীপ শেপ বলতে আলাদা না, ছেলা যে মাঝের কাজটা, এটা ওজন, এটার ওজন আছে 0.710 mg, 710 milligram. এটার দাম পড়বে ৭৪০০ টাকা, ৭৪০০ টাকা। আজকে।